Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Odisha FC ম্যাচটি নিয়ে। তো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, দুটো টিমকে নিয়ে আলোচনা করে নেব। এই ম্যাচে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল জিততে পারে, সব কিছু বিস্তারিত মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Odisha FC versus Mohunbagan super giant এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 24শে ফেব্রুয়ারি শনিবার বিকেল 5টা থেকে ওড়িশা এফসির হোম গ্রাউন্ডে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে। আর এই ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। লিগ টেবিলের 1 নম্বর এবং 2 নম্বর এই দুটো দলের মধ্যে খেলা হবে। লিগ শিল্ড জেতার জন্য এই দুটো দলের একটা মারাত্মক লড়াই কিন্তু আমরা দেখব। সেয়ানে সেয়ানে লড়াই কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম প্রথম ম্যাচটাতে, যেখানে ওড়িশা এফসি অলমোস্ট জিতেই গিয়েছিল, তবে আরমান্দো সাদিকুর জোড়া গোলে মোহনবাগান কিন্তু সমতায় ফেরে শেষ পর্যন্ত, এবং সেই ম্যাচটাতে মোহনবাগান কিন্তু ড্র করে 1-1 পয়েন্ট ভাগাভাগি করে নেয়। তবে এই ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই ইম্পর্টেন্ট, আর বর্তমান সময়ে মোহনবাগান দারুণ ছন্দে ফিরেছে। এই ম্যাচটা অবশ্যই জিততে চাইবে। দিমিত্রি পেত্রাতোস, শুভাশিস বোস, সাহাল আব্দুল সামাদ তারা কিন্তু এদিন নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচের পর জানিয়ে দিলেন তাদের মেন টার্গেট হচ্ছে ওড়িশা ম্যাচটা। তো এই ম্যাচটা যে কোনো মূল্যে জিততে চাইবে। আর সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে মোহনবাগান দলে এই মুহূর্তে বেশিরভাগ প্লেয়ার কিন্তু পুরোপুরি ফিট রয়েছে। মানে যে সমস্ত প্লেয়ারগুলি চোটে ছিল, আনোয়ার আলী, আশিস রায়, ব্রেন্ডন হ্যামিল, তারা কিন্তু এই ম্যাচে ফিরতে পারে এমন কিন্তু আপডেট রয়েছে। অলরেডি আনোয়ার আলী তিনি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে এর আগের দিন সেই ম্যাচে তিনি কিন্তু সাবস্টিটিউট হিসাবে এসেছিল, এবং আশিস রায় তিনি কিন্তু গোয়া ম্যাচে খেলেছিল। তো সব কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে মোহনবাগান দলে এই মুহূর্তে। তাদের ইনজুরি যে সমস্ত প্লেয়ারগুলো ছিল তারা কিন্তু পুরোপুরি ফিট হয়ে গিয়েছে। আর যদি কথা বলা যায় এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, তো এই ম্যাচের লাইভ তোমরা জিও সিনেমা, ডিডি বাংলা এবং স্পোর্টস 18 এই চ্যানেলগুলোতে তোমরা একদম ফ্রিতে দেখতে পেয়ে যাবে। তো এই ম্যাচের লাইভ তোমরা বিকেল 5টা থেকে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে, মোবাইলে যারা দেখবে তারা জিও সিনেমাতে, টিভিতে স্পোর্টস 18 ডিডি বাংলা চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। আর যদি দুটো টিমকে নিয়ে আলোচনা করা যায়, ওড়িশা এফসি তারা কিন্তু লাস্ট 4টে ম্যাচ দারুণভাবে খেলেছে, একটা ড্র করেছে, 3টে জিতেছে। এদিকে মোহনবাগান তারাও কিন্তু পিছিয়ে নেই, তারাও লাস্ট 4টে ম্যাচে 3টে জিতেছে, একটা ড্র করেছে। তো খুবই ভালো পারফরমেন্স করেছে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এবং ওড়িশা এফসি।
দুটো দল কিন্তু সমানে সমানে যাচ্ছে, আর দুটো টিমের বর্তমান সময়ে লিগ টেবিলে অবস্থান রয়েছে 1 নম্বর 2 নম্বর। তো ওড়িশা এফসি তারা কিন্তু 15 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে 1 নম্বর পজিশনে রয়েছে, আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা 14 ম্যাচে 29 পয়েন্ট নিয়ে কিন্তু 2 নম্বর পজিশনে রয়েছে। তো বুঝতেই পারছো এই ম্যাচটা যদি জিতে যায় মোহনবাগান সুপার জায়ান্ট তাহলে কিন্তু তারা কিন্তু পয়েন্ট টেবিলে টপে চলে যাবে। তো বুঝতেই পারছো মোহনবাগানের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর বর্তমান সময়ে ওড়িশা এফসি তারা যে পারফরমেন্সটা করছে সত্যি মোহনবাগানের জন্য জয়টা কিন্তু খুব একটা সহজ হবে না। তবে এর আগে কিন্তু অসহজকে সহজ করে দেখিয়েছে মোহনবাগান দল FC Goa match, North East United FC ম্যাচে তো খুবই ব্রিলিয়ান্ট খেলে এসেছে মোহনবাগান সুপার জায়ান্ট। আশা করব এই ম্যাচ থেকেও 3 পয়েন্ট নিয়ে লিগ টপার হবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে ওড়িশাকে হারাতে? অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কথা বলা যায় দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, তো লাস্ট 5 বারে কিন্তু মোহনবাগান 3বার জিতেছে আর ওড়িশা জিতেছে একবার। এদিক থেকে মোহনবাগান অনেকটাই এগিয়ে রয়েছে আর একবার কিন্তু ড্র হয়েছে। তো মোহনবাগান সুপার জায়ান্টের জন্য একটা বড় অ্যাডভান্টেজ তো থাকছেই। আর সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে জনি কাউকো, তিনি কিন্তু মোহনবাগানের মাঝমাঠটা পুরো নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন, দারুণভাবে পারফরমেন্স করছেন, পুরো মাঝমাঠটা তিনি একাই সামলাচ্ছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে তিনি কিন্তু 3টে অ্যাসিস্ট করেছে, সাথে সাথে মাঝমাঠের যে কন্ট্রোলটা তিনি কিন্তু নিজের হাতে নিয়ে নিয়েছিল। তো ওড়িশা এফসি ম্যাচে যদি জনি কাউকো সেই পারফরমেন্সটা দেখাতে পারে তাহলে কিন্তু এই ম্যাচেও কিন্তু 3 পয়েন্ট নিয়ে আসা সম্ভব। আর যদি আপফ্রন্টে পেত্রাতস, কামিংস তারা যদি একটু ভালো খেলে দেয় সেক্ষেত্রে বলার বাকি থাকছে না। লিস্টন কোলাসো, মনবীর সিং, সাহাল তারা তো রয়েছেই। তো সব মিলিয়ে মোহনবাগানের আপফ্রন্টটা কিন্তু খুবই শক্তিশালী, আর মাঝমাঠে কাউকো আসার পরে মাঝমাঠটাও কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। যে প্রবলেমগুলো ছিল মাঝমাঠে কাউকো আসার পরে কিন্তু পুরো সলভ করে নিয়েছে কাউকো একাই। তো কাউকোর খেলাটা কিন্তু খুবই ভালো লাগছে, দীর্ঘদিন চোটের পর ফিরে এসে যে পারফরমেন্সটা করছে সত্যি খুবই ভালো লাগছে জনি কাউকোর খেলা দেখে। তো ওড়িশা ম্যাচে যদি জনি কাউকো বেশ ভালো খেলতে পারে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচের মতো, তাহলে কিন্তু এই ম্যাচে একটা দারুণ জয় আনতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। আর যদি ওড়িশাকে নিয়ে কথা বলা যায় সেখানে ওড়িশাও কিন্তু কম নয়, তাদেরও আপফ্রন্টে রয়েছে ইসাক রালতে, রয় কৃষ্ণা, দিয়াগো মরিসিও, এছাড়াও আমায়া রানুয়াডে, তারাও কিন্তু বেশ দুর্দান্ত পারফরমেন্স করেন। তো ওড়িশা এফসি টিমটাও বেশ ভালো, আর তাদেরও কিন্তু মাঝমাঠ সামলানোর জন্য খুবই ভালো একটা প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে আহমেদ জাহু, এখনও পর্যন্ত আইএসএলের সবচেয়ে সেরা মিডফিল্ডার। তো দেখা যাক আহমেদ জাহু আর জনি কাউকো তাদের মধ্যে একটা সেরা লড়াই আমরা দেখতে পারবো এই ম্যাচে। তো আশা করবো জনি কাউকো আহমেদ জাহুকে ছাড়িয়ে যেতে পারবে। তো তোমাদের কি মনে হয় জনি কাউকো কি পারবে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কথা বলা যায় ওড়িশাকে হারাতে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তো হাবাস কিন্তু গত কয়েকটা ম্যাচে একটা ফরমেশনেই যাচ্ছে, সেটা হচ্ছে 3-5-2।
আর 3-5-2 ফরমেশনে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে এফসি গোয়া, এছাড়াও নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে। এই দুটো ম্যাচে কিন্তু ব্রিলিয়ান্ট খেলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো মেবি এই ম্যাচেও কিন্তু কোনো রকম ফরমেশনে পরিবর্তন হবে না, 3-5-2 এই ফরমেশনে যেতে পারে। আর 3-5-2 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম: গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, দীপেন্দু বিশ্বাস, সঙ্গে হেক্টর উয়েস্তে। তবে আনোয়ার আলী তিনিও কিন্তু আসতে পারে, তবে প্রথম থেকে হয়তো আমরা দীপেন্দু বিশ্বাসকে দেখতে পারি। যেভাবে এই প্লেয়ারটি হেক্টর ওয়েস্টের সঙ্গে ডিফেন্সে ভরসা দিচ্ছে, তো আশা করবো দীপেন্দু বিশ্বাসকেই আমরা প্রথম থেকে দেখব এবং পরবর্তী সময়ে আনোয়ার আলী তিনিও কিন্তু আসতে পারে। আনোয়ার আলী গত ম্যাচেও তিনি খেলেছেন, তো যেমনটা খবর রয়েছে হয়তো আনোয়ার আলী পুরোপুরি ফিট রয়েছে, এই ম্যাচে প্রথম থেকে দেখলেও আমরা অবাক হব না। তবে দীপেন্দু বিশ্বাস তাকেই কিন্তু আমরা প্রথম থেকে স্টার্ট করতে দেখতে পারি। আর পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে অবশ্যই সাহাল আব্দুল সামাদ, ডান দিক থেকে মানবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে একটা হবে লিস্টন কোলাসো, তার সঙ্গে অভিষেক সূর্যবংশী, আর তার একটু ওপর থেকে মানে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে জনি কাউকো। জনি কাউকো মাঝমাঠের যে দায়িত্বটা পালন করছে সত্যি প্রশংসার যোগ্য। গত ম্যাচেই তিনটে অ্যাসিস্ট করেছে, খুবই দুর্দান্ত খেলছে এই জনি কাউকো। আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে অবশ্যই দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস, এই যুগলবন্দি কিন্তু গত ম্যাচে বেশ ভালোই খেলেছে। জেসন কামিংস তিনি একটা গোল করেছেন আর দিমিত্রি পেত্রাতস তিনিও কিন্তু একটা গোল করেছে। তো অবশ্যই এই লাইন আপ নিয়ে কিন্তু ওড়িশা এফসির এগেনস্টে মোহনবাগান খেলতে নামবে। তো তোমাদের কি মনে হয় এই লাইন আপ নিয়ে কি মোহনবাগান জয় তুলে নিতে পারবে ওড়িশা এফসির এগেনস্টে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই, গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, দীপেন্দু বিশ্বাস, হেক্টর উয়েস্তে, পাঁচজন মিডফিল্ডারে সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, জনি কাউকো, অভিষেক সূর্যবংশী, সঙ্গে মানবীর সিং, আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস। তো লাইন আপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের মতে ওড়িশা ম্যাচে মোহনবাগানের ফরমেশন ও লাইন আপ কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.